বাইরে এত গরম, আর এই গরমের মধ্যে হঠাৎ করে আমাদের এই রুমটা ছাড়তে হচ্ছে, মানে আমাদেরকে মালিক তাড়িয়ে দিচ্ছে। তো আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আজকে। Hi friends, good morning. আর আজকের বুধবার, তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো ভীষণ গরম, আর আজকের একটু গরম বাড়বে বলেছে। বাইরে এত গরম, আর এই গরমের মধ্যে হঠাৎ করে আমাদের এই রুমটা ছাড়তে হচ্ছে। জিনিস তাই এত জিনিস সব, আরও জিনিস সব বাইরে বের হয়ে গেছে। আর এগুলো সব দেখো যে খালি করে দিয়েছি, এগুলো সব বের করতে হবে। মানে এই গরমে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে, জানি না কোথায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আজকের কি হচ্ছে, কোথায় যাচ্ছি। এত জিনিস মানে বের করেছি, হঠাৎ মাত্র আমাদেরকে মানে মালিক তাড়িয়ে দিচ্ছে, তো আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আজকে। তো চলো দেখতে থাকো। এখন জিনিসপত্র সব টেনে বের করতে হবে বাইরে। তো দাদাভাই কিছু বাইরে রেখে দিয়ে এসছে, আরও বের করতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এখন বাজে দেখো প্রায় 9:30। আর একজন তো এখনও ঘুমিয়ে আছে, তো জানে না আজকে মানে দুপুরবেলা কোথায় ঘুমাবে ঠিক জানা নেই। তো তার জন্য দেখো সকালে ভালো করে ঘুমিয়ে নিচ্ছে। আর সব কিছু টেনে নিয়ে যেতে হবে। আর দেখো আমরা তো এখানেই আছি, আর ওখানে বাইরে সব কাজ হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো। আর ওই যে জিনিসপত্র সব বাইরে পড়ে আছে সব। আর এখানে এই যে কালকে এটা হয়েছে, এগুলো জিনিসপত্র সব টেনে বাইরে বের করে দিয়েছে। আর এই যে বোয়া বই চলছে, এদিকে আরও জিনিস বইতে হবে, চলো। আর এই গরমের মধ্যে কোনো মানেই হয় না, মানে এরকমই হঠাৎ করে রুম ছাড়তে সত্যি আর ভীষণ কষ্ট হচ্ছে। সকাল থেকে এত কিছু জিনিসপত্র বয়ে গোছানো, গুছিয়ে নিয়ে যাওয়া, আবার কোথায় যাবো তার ঠিক নেই। তো আমার তো ভীষণ বিরক্তি লাগছে। তো তবুও আমরা ছিলাম এখানে, কাজ টাজ শুরু হয়ে গেছিলো, তবুও সেগুলো মানা গেছিলো, কিন্তু আজকে হঠাৎ আবার রুমটা ছাড়তেই হলো।
আর আমাদের আসবাবপত্র তবে বেশি ছিল না, কয়েকটাই ছিল, তো সেগুলোই আমাদের বের করছি। আর সত্যি মানে এরকম হঠাৎ করে মানে রুম ছাড়ার কথা বললে যে কোনো কারোর মানে যারা ভাড়ায় থাকে তারাই বোঝে, মানে জিনিসপত্র যে বয়ে নিয়ে যাওয়া যে কী কষ্ট। এরকম সব নিয়ে আবার মানে সব কিছু নিয়ে আবার বের হওয়া, আবার ওখানে যেখানে যাবো সেখানে গোছাও, এই যে ডবল খাটনি। আর এই মানে গরমের মধ্যে মানে কি গরম পড়েছে তোমরা বলো। আজকের মানে বুধবার, আজকের তাপটা বেড়েছে, পরের দিন আরও তাপ বাড়বে শুনেছি। তো বলো এই গরমের মধ্যে আমরা কী করে জিনিসপত্র গোছাবো।
আর আমি না ভীষণ রেগে গেছি এই জিনিসপত্র বের করতে করতে, ভীষণ রেগে গেছি। আর তারপরে আমিও কিন্তু কয়েকটা কথাও বলে দিয়েছি, মানে মালিকের সামনেই পুরো বলে দিয়েছি। তোমার দাদাভাই তো কখনো কিছু বলে না, ওই যা বলে ঘরের মধ্যে, কারোর কাছে সামনে কোনো কিছু বলে না। তবে আমি কিন্তু ভীষণ রেগে গেলে মানে আমার সহ্যের সীমা যখন অতিক্রম হয়ে যায় আমি কিন্তু তখন বলে দিই যে এরকম সত্যি তোমরাই বলো, এরকম মানে গরমে হঠাৎ এত জিনিসপত্র বয়ে নিয়ে গিয়ে কোথায় আবার যাব, সেখানে আবার সব গোছাতে হবে। হ্যাঁ, এত গরমের মধ্যে একটু সময় দিতে পারতো আমাদের। তো চলো জিনিসপত্র তো গোছানো হচ্ছে। আর তোমাদের বলে দিই, আমরা হচ্ছে এই রুমটা, ওই যে রুমটা দেখতে পাচ্ছ ওখান থেকে সব জিনিসপত্র বের করছে, ওই রুমটাতে আমরা থাকতাম, মানে ওই সাইডে থাকতাম। তো আমরা আর যে সাইডের দিকে আমরা ঢোকাচ্ছি এই সাইডে এখন আমরা মানে থাকবো, এইটাতে এখন শিফট করছি। তো আমাদের এই পাশের রুমটা আমাদেরকে দিয়েছে, আর ওই রুমটাতে ডাক্তারের চেম্বার হবে, তার জন্য ওখানে কাজ টাজ কতদিন ধরে করছিল। আমরা ছিলাম ওখানে, দেখতে পাচ্ছ কাঠের কাজ, ওখানে ভীষণ মানে কাঠের কাজ হচ্ছিলো, অনেক কিছু হচ্ছিলো, কাজ হচ্ছিলো। তো ভীষণ ডাস্ট কিন্তু ঘরের মধ্যে গেছে, নোংরা নোংরা ভীষণ নোংরা হয়েছে। তবুও সেগুলো মেনে নিয়েছি, আমরা ছিলাম। আজকে হঠাৎ ছেড়ে দিতে হচ্ছে।
বাইরের রোদটা কিন্তু দেখাই যায়।
আর দেখো বাইরের রোদটা কীরকম, মানে রোদ্দুরের মধ্যে ক্যামেরাটাও এরকম ঝাপসা হয়ে গেছে। তো এই যে দেখো ভীষণ রোদ। আর এই যে রুম, এই রুমটার মধ্যে আমরা মানে এখন শিফট করলাম।
আর এখানে দেখো সব জামা কাপড় সব এই যে পড়ে আছে ওখানে, এই চেয়ার টেবিল সব টানা হয়েছে।
এখানে সব জিনিসপত্র নিয়ে এসে যে টেনে টেনে সব রাখা হচ্ছে, এখানে আবার গোছাতে হবে, জানি না কী করব।
দেখাচ্ছি এই যে
তবে কিন্তু একদিনের মধ্যেই আমরা চেষ্টা করছি সব কিছু গুছিয়ে নেওয়ার, সব কিছু না হলে যতটা পারবো গুছিয়ে নিতে হবে, কারণ না হলে এরকম পড়ে থাকলে আমার
জামা কাপড়। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। না এত জিনিস, আর এখন মানে সেই সকাল 8টা থেকে শুরু করেছি, এখন প্রায় বাজে 11:30, এখনও কোনো কিছু সব এই টেনে বের করা চলছে রুম থেকে, রুম সব খালি করে দিয়েই।
মানে আলনার যতগুলো আলনা, ড্রেসিং টেবিলে যা কিছু ছিল, আর ছেলের খেলনা টেলনা সব, মানে ঘরের মধ্যে যা কিছু একটা থাকে সংসারের প্রয়োজনীয় জিনিস সব কিছু এই যে এখানে নিয়ে এসে রেখেছি। আর ওদিকটাতে সব কিছু টেনে টেনে আমি রোদ্দুরে দিয়েছি, ভীষণ মাথা যন্ত্রণা করছিলো। আর এখানে দেখো, এখানে কিন্তু গুছিয়ে নিয়েছি, আর কয়েকটা পড়ে আছে, মানে এগুলো টেনে নিয়ে এসে তোমাদেরকে দেখালাম। ঘরের মধ্যে তো মানে সব আসবাবপত্র গুছিয়ে নিয়েছি, রেখে আবার জিনিসপত্রও গোছানো শুরু করে দিয়েছি। তারপরে আমি ওদিকে কিন্তু আবার রান্না বান্নাও মাঝখানে করতে গেলাম। রান্না করেছি, ভাজা, চচ্চড়ি আর ডিমের ঝোল করেছি, আর কিছু ডিটেলসে বললাম না। আর এই যে দেখো এই খাটগুলো, এগুলো আমাদের নয়, এটা হচ্ছে মালিকের খাট দুটো আমরা নিয়েছিলাম, কারণ আমাদের কোনো খাট নেই, তো তার জন্য ওখান থেকে মালিকের কাছ থেকে নিয়েছিলাম আমরা। তো সেগুলোই আমরা এখন এই যে বয়ে নিচ্ছি এই রুমটাতে, যেহেতু আমরা এই রুমটাতে শিফট করছি। আর ওই পাশের রুমে বললাম তোমাদের ডাক্তারের চেম্বার হবে, ওই জন্য ওইটা আমাদেরকে ছাড়তে বলেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।